আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশবাবু থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই EVA FURNITURE-এ স্বাগতম। আজকে সরাসরি ইউটিউব লাইভে চলে আসলাম। তো আজকে আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ সালে আনকমন ডিজাইনের একটি রাজকীয় ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, কারণ আমরা যখন বাইরে যাই তখন কিন্তু নিজেকে দেখে কিন্তু বাইরে যাই। তো আজকে খুবই চমৎকার মডেলের একটি ড্রেসিং টেবিল নিয়ে আসছি। এই ড্রেসিং টেবিল পাশ হচ্ছে পাঁচ ফিট, লম্বায় হচ্ছে সাত ফিট। আর এটার কালারটা করা হয়েছে অ্যাথেনাস কালার, যেটা হচ্ছে গোল্ডেনের উপর ব্ল্যাক শাইন দিয়ে করা হয়েছে, একদম রাজকীয় শেপে রাজকীয় মডেলে তৈরি করা। আনকমন ডিজাইনের এই ড্রেসিং টেবিলটি পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা করা হয়েছে ফুল গোল্ডেন এথেনাস কালারে, ব্ল্যাক গোল্ডেন বলা হয় যেটাকে, শাইনিং করা। আমাদের কালারগুলো সবচেয়ে দামি কালার, এগুলো আমরা ইউজ করে থাকি। তো এটা আমরা তিনটা ভেরিয়েন্ট দেখাবো, একটি ড্রেসিং টেবিল, একটি কাঠ কালার ছয় ফিট সাত ফিটে খাট, একটি তিন পাঠের প্রেসিডেন্সিয়াল almari ছয় ফিট সাত ফিটে। এই তিনটির ব্যাপারে আজকে কথা বলবো, তো অবশ্যই অবশ্যই লাইভটি মিস না করে দেখতে থাকবেন। তো প্রথমত আপনাদের আমি দেখাই হচ্ছে ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলটি এক কথায় পুরোপুরি চমৎকার শেপে চমৎকার মডেলে তৈরি করা। তিনটা ডয়ের পাচ্ছেন আপনারা, বৃহত্তম তিনটা ডয়ের। ভিতরে কিন্তু আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ইউজ করেছি। আর এটার প্রাইস কিন্তু এটা নব্বই হাজার টাকা প্রাইস। এখন বলতে পারেন এই ড্রেসিং টেবিলটির প্রাইস নব্বই হাজার টাকা কিভাবে? কারণ এটা সম্পূর্ণটাই চিটাগাং সেগুন কাঠ ইউজ করা, জাস্ট পিছনের বাটামটা আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি। একদম পিওর কাঠের ভিতর পিওর ভাবে কাজ করা হয়েছে, খুবই লাক্সারিয়াস ভাবে তৈরি করা। তো এটার পায়াগুলো দিয়েছি কত মোটা জানেন? এটার পায়াগুলো ইউজ করেছি হচ্ছে আমরা প্রায় পাঁচ পাঁচ পায়া ইউজ করা হয়েছে। তার সাথে এটার কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং দেখেন, খুবই চমৎকার শেপের তৈরি করা। এটার পায়াগুলো কিন্তু পাঁচ পাঁচ মোটা কালার আর আপনার হচ্ছে পাঁচ পাঁচ পায়া ইউজ করা। তার সাথে এটার পায়াটা হচ্ছে তিন তিন মোটা পায়া ইউজ করা। তার সাথে একটা গদি দিয়ে দিয়েছি আমরা। তার সাথে খুবই চমৎকার শেপটে তৈরি খোদাই করে কাজ করে দিয়েছি এই রাজকীয় ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলটি পিওর চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, পুরোপুরি ফ্রেশ কাঠে দিয়েছি। আর এই ড্রেসিং টেবিলটি আমার একজন আমার একজন আমার একজন সম্মানিত কাস্টমার ফারহানা আপুকে এই ড্রেসিং টেবিল আমাদেরকে অর্ডার করেছিলেন গুলশান থেকে। উনি কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন ফারহানা আপু। ফারহানা আপু কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে এই ড্রেসিং টেবিলটি ওনার পছন্দের ছিল। এই ড্রেসিং টেবিলটি পুরোপুরি আনকমন শেপে আনকমন মডেলে তৈরি করা, কারণ ওনার ওই দিকে দোকানের অভাব নাই, কিন্তু কিন্তু উনি আমাদের ভিডিও দেখছিলেন, দেখার পরে আমার কথাবার্তা ওনার পছন্দ হয়েছিল। কারণ ভাই বিশ্বাসটা মেন, আর কথাবার্তার উপরে সবকিছু ডিপেন্ড করে যে আপনি কাজ কোয়ালিটি কিভাবে কি করবেন। তো ওনার মনে হয়েছে যে EVA FURNITURE বিশ্বাসযোগ্য, আমি অর্ডার করতে পারি, আমি প্রতারণা হব না। তো আলহামদুলিল্লাহ ওই বিশ্বাসের সাথেই আমি কাজ করে দিয়েছি ফারহানা আপুকে। এই ড্রেসিং টেবিলটি একদম সম্পূর্ণটাই এই সাইড বলেন, এই সাইড, এই সাইড, এই সাইড ডয়ারের সম্পূর্ণটাই সেগুন কাঠ ইউজ করা। জাস্ট পিছনেরটা ওনার সাথে কথা যেরকম ছিল ওরকম আমরা বলেছি, পিছনেরটা আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি। আর অনেক মোটা কাঠ ইউজ করেছি। তার সাথে এই কাঠটা কিন্তু দেড় ইঞ্চি সলিড কাঠ, অনেক মোটা কাঠ ইউজ করেছিলাম, তো এটার ভিতর কাজ করেছি। আর ফিনিশিংটা দেখেন কি পরিমাণে চিকচিক করতেছে। ফারহানাপুর কালারটা এটা পছন্দ ছিল, আমাদেরকে বলেছেন, তো আলহামদুলিল্লাহ আমরা ওইভাবে কাজ করে দিয়েছি। এই ড্রেসিং টেবিলটির প্রাইস নব্বই হাজার টাকায়, আমরা দামাদামি করতে পারবেন। তার সাথে এটা মিরর গ্লাস ইউজ করেছি। এইখানে বসে সাজুগুজুর আইটেম রাখবে, তো এখানে সব সাজুগুজু সব এভরিথিং করতে পারবে। খুবই চমৎকার মডেলে চমৎকার শেপটে করা হয়েছে এই ড্রেসিং টেবিলটি। ড্রেসিং টেবিল আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, কারণ আমরা যখন বাইরে যাই নিজেকে দেখে কিন্তু বাইরে যাই। ড্রেসিং টেবিল এমন একটা জিনিস, এটা যদি একটু গর্জিয়াস হয়, মানে অনেকজনের অনেক পছন্দ, যেমন গর্জিয়াস পছন্দ, সিম্পল পছন্দ, যার যেরকম পছন্দ তার সেরকম আয়ত্ত। তো এই ড্রেসিং টেবিলটির কাজগুলো দেখেন কি পরিমাণ নিখুঁতভাবে কাজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এক কথায় পুরোপুরি সলিড ভাবে সলিড কাঠের ভিতরে এই ড্রেসিং টেবিলটি করা। দেখেন কতটা সুন্দর লাগতেছে। আপনারা যে কোনো কালার বলবেন, যদি বলেন কাঠ কালার করে দেওয়ার জন্য কাঠ কালার করে দিব, যদি বলেন কাঠ গোল্ডেন করে দেওয়ার জন্য তাও করে দিব, কোনো সমস্যা না। আপনারা যে কোনো কালার বলবেন ইনশাআল্লাহ EVA furniture ওই কালারটা করে দিবে। এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটিতে করা। এদিকে হুম লাইটটা ধরো, পুরোপুরি প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে এই ড্রেসিং টেবিলটি। ড্রেসিং টেবিল এক কথায় পুরোপুরি ফিনিশিং এ ওয়ান কোয়ালিটি দিয়ে তৈরি করা, দেখতে দেখার মতো সৌন্দর্য। প্রাইসটা বলে দিয়েছি, প্রাইসটা নব্বই হাজার টাকা পড়বে। কাঠ পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ, কালার গ্যারান্টি পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছরের। দরকার হলে ম্যাস্তুরিনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। সবচেয়ে বেশি হচ্ছে বিশ্বাসটাই মেন, কারণ আপনি যেখান থেকে নেন প্রতারণা হওয়ার আগে জাস্টিফাই করুন, জাস্টিফাই করার পর অর্ডার করুন। ভাই আমি একটা কথা বলি, সব কাঠের ভিতরে কিন্তু ফাইবার বের হয় না, সব কাঠের ভিতরে কিন্তু এত ফুল সার বের হয় না। কিছু কিছু কাঠের ভিতরে এত পরিমাণে সার থাকে, আমি আপনাদের দেখাবো। দাঁড়ান, আমি একটা almari তৈরি করেছি, এই almari টি almari টি দেখাও। এই almari টি ছয় ফিট সাত ফিটে তৈরি করা, চাপ দিয়েছি। হ্যাঁ, আরেকটা জিনিস একটু দেখাও কাছ থেকে ভাই কাস্টমারদের। তো একটা জিনিস আমি আপনাদের না দেখালেই না, তো একটা জিনিস আমি আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে আপনারা একটা জিনিস দেখেন, দাঁড়ান, এই যে এই জিনিসটা দেখেন, কাঠটা দেখেন তো পুরোপুরি সার কিন্তু। হ্যাঁ, এইটা পুরোপুরি সার, দেখতে পাচ্ছেন কি লেভেলের ফাইবার। আলহামদুলিল্লাহ, কিছু কিছু কাঠের ভিতরে এত পরিমাণে ফাইবার থাকে যে সেটা আপনার হচ্ছে ফুল সার। আবার কিছু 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 কাঠের ভিতর ফাইবারই থাকে না, কিন্তু আমরা যে সেগুন কাঠ ইউজ করি ভাই, ওটার ভিতর পলও থাকে সারও থাকে, ওটা মিক্স করে কিন্তু আমাদের বানাতে হয়। ফাইবারও অনেক মালের ভিতরে এত পরিমাণে ফাইবার থাকে যে কথাই বাইরে। দেখেন কাঠটার ভিতরে পুরোপুরি ফ্রেশ কাঠ, এক কথায় এটার ভিতরে জাস্ট দুই পার্সেন্ট পল, তাও আপনার হচ্ছে পিছন দিক দিয়ে পড়ে গিয়েছে, এখান দিয়ে পড়ে গিয়েছে দুই পার্সেন্টের পল, এটা কাস্টমারদের বলা আছে। উনি কিন্তু ফুল সারে নিয়েছেন, আর দুই পার্সেন্ট ওনার সাথে কথা ছিল যে আপনি দুই পার্সেন্ট পল পাবেন।
ড্রেসিং টেবিলটা সেম করে কাজ করেছি, টু পার্সেন্ট পল পড়ে গেছে, এটা আমাদের কোনো সাধ্য নাই, এটা পড়ে যায়। তো এই আলমারিটা সেম ছয় ফিট সাত ফিটে তৈরি করা, খুবই নিখুঁত শেপটা করা। আমি একটু আপনাদের না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। তো দেখেন এই ভিতর দিকটা একটু দেখাও, ভিতর দিকটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। ভিতরের পিছনেরটা চিটাগাং গামারি কাঠ ইউজ করা, তার সাথে এখানটা কাঠটা দেখেন পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করা। কালারটা খুবই চমৎকার শেপে করা হয়েছে। কালার গ্যারান্টি পঁচিশ বছর, furniture গ্যারান্টি পঞ্চাশ বছরের, এক কথায় পুরোপুরি নিখুঁত। আরেকটু আসো, আরেকটু দেখাই। তো আলহামদুলিল্লাহ এই সাইডটা আপনাদের না দেখালে না আমি মনে করি, নিচ থেকে উপর পর্যন্ত দেখাও কি পরিমাণে ফাইবার আপনারা দেখেন, বাঘের মতো যে একটা চিরি চিরি ফাইবার, সে ফাইবারটা দেখা যাচ্ছে। এটাই কিন্তু চিটাগাং সেগুন কাঠ। হ্যাঁ, কিছু কাঠের ভিতরে ফাইবার এত পরিমাণে থাকে সেটা দেখার মতো। আলহামদুলিল্লাহ ফিনিশিং খুবই চমৎকার। আর কিছু কাঠের মধ্যে ফাইবার অনেকই থাকে না। তো ভাই আমি বলি, আমরা সেগুন কাঠে বিজনেস করি, ওই সেগুন কাঠের ভিতরে আকাশমণি, আদার্স কাঠ, বক্কর চক্কর কাঠ ওইটা ঢুকাই দিব, ওই ব্যবসা EVA FURNITURE করে না। এটার পিলার গুলো তিন তিন মোটা পিলার নিয়ে করা, অনেক মোটা পিলার করা। এই এটা হচ্ছে এক পার্ট, এই দুইটা হচ্ছে এক পার্ট। খুবই চমৎকার মডেলে কানিসটা তৈরি করা। এটা আমাদের ডেলিভারি যাবে হচ্ছে উত্তর বাড্ডাতে। এটা আমার নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার ফয়সাল ভাই। ফয়সাল ভাই কিন্তু উত্তর বাড্ডা একজন সম্মানিত মানুষ, উনি কিন্তু এখানে বিজনেস বিজনেস করেন ফয়সাল ভাই। ফয়সাল ভাই কিন্তু ওনার ওইখানে অনেক দোকান জাস্টিফাই করেছে, ওনার মন মতো পাচ্ছে না। আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখছে, আমাকে উনি ওনার ছোট ভাই বানাইছে। উনি মনে করেছে যে EVA FURNITURE, হ্যাঁ আমি যেভাবে বলছি ওইভাবে কাজ করেছে। র অবস্থায় ফয়সাল ভাইকে আমি কয়বার দেখাইছি জানেন? পাঁচবার ফয়সাল ভাইকে আমি দেখাইছি ওনার মালটা। উনি খোদাই খোদাই করে জাস্টিফাই করছেন। ওনার যেভাবে কথা ছিল টু পার্সেন্ট পল পড়বে, ওই পার্সেন্ট ওই পল উনি মিলে নিয়েছেন। তারপর উনি আমাকে বলেছেন কালার করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমি কালারটা করে দিয়েছি, একদম পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করে দিয়েছি, A one quality, A one finishing দিয়ে। এই আলমারিটির প্রাইস ওনার থেকে নিয়েছি এক লক্ষ দশ হাজার টাকায়, দুই পার্সেন্ট পলে, একদম ফুল সার। খালি কোনো যে আপনার বলে না এক কাঠের ভিতরে একটু পল পড়ে যায়, ওটা আমাদের আয়ত্তে থাকে না, ছিটা ছিটা পল পড়ে গিয়েছিল। তো এর জন্য এটা ফুল সারের ভিতর করা হয়েছে। এর জন্য এটার প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকায় ফুল আপনার হচ্ছে সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়া দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। তো এই আলমারিটি যারা নিবেন এখন নিতে পারেন। পিছনে সম্পূর্ণ কাঠ ইউজ করা, কোনো ফ্লাইবোর্ডের আমাদের এখানে অপশন রাখি না। এটা কাঠ গোল্ডেন করা হয়েছে, এটা হচ্ছে অ্যাথেনাস কালার করা হয়েছে, আপনার হচ্ছে এটা অ্যাথেনাস কালার, আর এটা হচ্ছে কাঠ আপনার কাঠ গোল্ডেন করা হয়েছে। আরেকটা হচ্ছে ছয় ফিট সাত ফিটে খুবই চমৎকার মডেলের একটি রাজকীয় almari, ছয় ফিট সাত ফিটে, সরি almari না, এটা হচ্ছে খাট, ছয় ফিট সাত ফিটে তৈরি করা, খুবই স্ট্রং, এটা হাইসাটা একটু দেখাও। হাইসাটা প্রায় হচ্ছে আমরা দেড় ইঞ্চি দিয়েছি, সেমি বক্স সেমি ভিক্টোরিয়া করে দিয়েছি এই খাটটি। এই খাটটি ডেলিভারি যাবে হচ্ছে মতিঝিলে। এটা নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার। এটা বাটামটা পাঁচ ইঞ্চি সলিড দিয়েছি। এটা নিয়েছেন কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, ফুললি টন করে কাজ করা হয়েছে। ফুললি গর্জিয়াস ভাবে কিন্তু এই খাটটি কাজ করা, সিম্পলের ভিতরে একদম স্ট্রং ভাবে কাজ করা। এটা হচ্ছে নিচের পাখা, এটা হচ্ছে উপরের পাখা। তো দেখুন, এটা হচ্ছে মোটা ফিটনেস গুলা দেখেন, অনেক মোটা কাঠ থেকে কিন্তু নেওয়া হয়েছে, একদম ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে। তো দেখতে দেখার মতো সৌন্দর্য, এত পরিমাণে মোটা কাঠ নিয়ে করা হয়েছে যে বলারই বাহিরে। এটা কিন্তু পাঁচ ইঞ্চি, হ্যাঁ এটা কিন্তু পাঁচ ইঞ্চি একদম স্ট্রং কাঠ। এটা প্রাইস শুনে অবাক হবেন, প্রাইস কত জানেন? মাত্র সত্তর হাজার টাকায় এই খাটটি পাচ্ছেন। এত কম প্রাইসে, অবাক করার মতো না, অবাক করার মতো প্রাইসে এই খাটটি পাচ্ছেন। তার সাথে যদি ম্যাট্রেসটি নেন, ম্যাট্রেসটির প্রাইস পড়বে বারো হাজার, স্কোয়ার কোম্পানি এ ওয়ান কোয়ালিটির ম্যাট্রেস। তো যারা নিতে চান এখনই চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে, যে কোনো কালার বলবেন ইনশাল্লাহ করে দেবো। পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি পঁচিশ বছর, এ ওয়ান কোয়ালিটির এ ওয়ান ফিনিশিং এ। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সদস্য চলে আসলে বিরলা রোড, বিরলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো এরকম লাক্সারিয়াস লাক্সারিয়াস ফার্নিচার কিনতে পারবেন আমার থেকে। আমি EVA furniture ওনার ইয়ামিন ইসলাম অপু। আপনাদের একটা কথা বলতে চাই ভাই ও বোনেরা, আপনারা বিশ্বাস করে ইভা furniture কে অর্ডার করতে পারবেন, প্রতারণা হবেন না, জাস্টিফাই করে তারপর অর্ডার করবেন। আমার ফ্যাক্টরিতে পুরোপুরি র কন্ডিশনে রাখা। ভালো থাকবেন সবাই, সুস্থ সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই একটু ভিডিওটা করে দেন ভাই।